আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো অলরেডি ক্যাপশন দেখে বা টাইটেল দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কী রিলেটেড। আসলেই এটা হচ্ছে bpl জেতার পর বরিশালবাসীকে মানে bpl এর কাপটা দেখানোর জন্য Barishal টিম এখানে আসছে এবং এটা হচ্ছে বরিশালের বেলস পার্ক। তো এরই কিছু মোমেন্টস বা মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সব ভিডিওটা খুব ছোট হবে, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। মানে এখানে হচ্ছে হাজার হাজার মানুষ এবং মানুষ সবাই বুয়া বুয়া বলতেছে, কারণ এখনো মানে আমাদেরকে সেই আমাদের কাঙ্ক্ষিত প্লেয়ারদেরকে দেখাচ্ছে না এখানের ম্যানেজমেন্ট। তো এই জন্য মূলত যত দর্শক আছে তারা সবাই বলতেছে যে বুয়া বুয়া, কারণ এখনো কেন দেখাচ্ছে না। সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিল এই রোদ্রের মধ্যে এবং প্রচুর ধুলাবালি। ওকে, তো ভিডিওটা আমি একটু সারসংক্ষেপ বলে দিই। ভিডিও মানে এখানে কি দেখলাম, এখানে হচ্ছে প্রথমে এক গাদা মানুষ ঠেলে ভিতরে ঢুকলাম, হাজার হাজার মানুষ ছিল এবং বেশ কিছুক্ষণ ওয়েট করার পর মানে কোন সময় যে tamim Iqbal এবং Mushfiqur Rahim, Mahmudullah রিয়াদ এরা যে আসছেন সেটা আমি নিজেই দেখি নাই, আমি জাস্ট ভিডিও করলাম। কারণ মানে আমার চাইতে লম্বা লম্বা মানুষ ছিল, এছাড়াও মানুষ মানে লম্বার তো আর কোনো শেষ নেই, এছাড়াও হাজার হাজার যত মানুষ তো তারা সামনে ছিল, তারা অনেকেই দেখতে পারছে, অনেকেই দেখতে পারে না। জাস্ট যারা ভিডিও করছে তারাই কিছু একটা দেখছে, মানে জাস্ট এটাই বুঝছি যে কোনো এক সময় মানুষ চিল্লান দিছিল, তখন হয়তো কেউ একজন tamim Iqbal হয়তো আসছিল, সবাই tamim tamim বলতেছিল, এইটুকুই। এবং যখন বের হই তখন তো একদম নাস্তানাবুদ অবস্থা ছিল, কারণ প্রত্যেকটা মানুষের সাথে মানুষ লাগাছিল এবং কয়েকজন তো বেশ কয়েকজন দেখলাম যে ইমার্জেন্সি ইমার্জেন্সি বইলা বইলা যাচ্ছিল, মানে এত পরিমাণ ভিড় ছিল বলার বাহিরে, হয়তো অনেকেই ব্যথা পাইছে এবং ধাক্কাধাক্কি ছিল প্রচুর। তো এই হচ্ছে কন্ডিশন। তো তারা হচ্ছে মূলত কাপটা দেখানোর জন্য এখানে আসছিল। এই হচ্ছে ভিডিও। ওকে, ভালো থাকবেন সবাই এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।